আজকে আমি তোমাদের সমস্ত বইগুলো দেখাচ্ছি। আচ্ছা, ওরাও এক এক করে দেখাবে কোনটা কিসের বই এনেছে, একবার করে দেখিয়ে দাও। এটা হচ্ছে কি দেখো, হ্যাঁ ইতিহাস, তারপরে দেখো
ইতিহাস, জীবন বিজ্ঞান,
এটা কম্পিউটার,
কম্পিউটার, মানে সমস্ত রকম বই, ক্লাসের সমস্ত শ্রেণীর সমস্ত বই আমরা আমাদের অর্ডারের দ্বারা নিয়েছি।
ভৌত বিজ্ঞান ও পরিবেশ,
এটা ড্রয়িং বুক,
ড্রয়িং বুক দেখো, ড্রয়িংটা একটা খুলে দেখাও তো কীরকম ড্রয়িং আছে। ওটা কোন ক্লাসের?
এটা
ড্রয়িংগুলো খুলে খুলে দেখাও একটু, দেখা যাক কীরকম ড্রয়িং আছে। একদম খুব সিম্পল সুন্দর একটা ড্রয়িং বুক। এগুলো হচ্ছে আছে, আরও দেখিয়ে নাও।
এটা সিক্সের।
এটা সিক্সের, মানে ক্লাস ওয়াইজ। এই যে দেখো, একটা হচ্ছে একদম বাচ্চাদের যেরকম ড্রয়িংয়ের হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এই রকম দেখো, ব্যাটটা আঁকা খুব সহজ। যাই হোক, মানে আমাদের খুব ভালো লাগছে যে আমরা সমস্ত। আচ্ছা, কালকে আমরা ঠিক কখন মানে মাল আনতে কলকাতা গিয়েছিলাম, তোমরা একটু বলো তো।
কালকে আমরা ঘর থেকে তো 9টায় বেরিয়েছিলাম, তারপরে ট্রেনে।
সায়নের অবস্থা একদম কাহিল হয়ে গেছে, অভিষেকের নখ উঠে গেছে। যাক, তবুও আমরা এত কিছু প্রতিকূলতার মধ্যে যাতে আমরা ঠিক লক্ষ্যে এই সমস্ত যা বই আছে এগুলো সব পৌঁছে দিতে পারবো, আজকে আমাদের খুব ভালো লাগছে। দীপু কালকে একটু ওর একটা ট্রেনিং চলছিল, সেখানে ছিল।
এখানে
যাই হোক, আমরা সবাই চারজন মিলে এই বিজনেসটা আরম্ভ করেছি। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আমরা কী কী বই এনেছি, আর একবার তো সংস্কৃত
এটা সংস্কৃত বই।
smart English, smart English 8।
smart ইংলিশটা কোন ক্লাসে, মানে সমস্ত রকম বই এখানে তোমরা পেয়ে যাবে। যা যা বই অ্যাড্রেস দিয়ে যদি অর্ডার দাও, তোমাদের বাড়িতে বই পৌঁছে যাবে। আমাদের এই স্টার্ট আপটার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোশ্চেন ব্যাংক, এটাও কোশ্চেন ব্যাংক, এইগুলো হচ্ছে সহায়িকা, এগুলো সব সহায়িকা, এইটা হচ্ছে বাংলার সহায়িকা। একদম যা যা বই তোমাদের প্রয়োজন সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা।
আর এগুলো হচ্ছে বই, এই দিকেরগুলো।
তো তোমরা শেষে কিছু বলে দাও যে কিভাবে অর্ডার দিতে হবে।
তো তোমাদের কিছু চিন্তা করতে হবে না, ফোনে আমাদের নাম্বারটা তোমরা নিয়ে নেবে, সেই নাম্বারে তোমাদের যা যা বই লাগবে সেটা অর্ডার দিতে পারবে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে।
আমাদের ডেসক্রিপশানে আমাদের নাম্বার আছে, কিংবা
লিঙ্ক আমাদের আচ্ছা, আমাদের আজকে ভিডিও শেষে আমাদের একটা মানে কন্ট্যাক্টে তোমাদেরকে লিফলেট দিয়ে দেবো, তা থেকে তোমরা পারতে পারবে। তাহলে বাই।
বাই, টাটা।
হুম হুম।